ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের পৃথিবীতে যেসব জাতক জাতিক শুক্রবারে জন্মগ্রহণ করে থাকি, এদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন কেমন হয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো এই গ্রহ নক্ষত্রের কারকতাই আমাদের জীবজগৎ, উদ্ভিদ জগৎ, সমগ্র পৃথিবী সৃষ্টি। তো আমরা এই পৃথিবীতে শুক্রবারে যেসব জাতক জাতিক জন্মগ্রহণ করে থাকি, এদের শারীরিক সাধারণত এরা খুব সুস্থ সবল এবং দেখতে শুনতে সুন্দর হয়, ফিটনেস ফিগার খুব উঁচু লম্বা হয় এবং এরা মানসিক শারীরিক খুব হৃদপুষ্ট হয়ে থাকে। কারণ শুক্র গ্রহ সূর্য গ্রহ এবং দেখতে শুনতে খুবই সুন্দর। শুক্রবারে যাদের জন্ম এরা সাধারণত শুক্র প্রাধান্বিত হয়ে থাকে। তো শুক্রবারে যাদের জন্ম এরা সাধারণত খুব ব্রিলিয়ান্ট হয়ে থাকে, এদের তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং এরা সদা সর্বদা কঠোর পরিশ্রমী হয়ে থাকে। এরা কর্মের পর প্রাধান্য দিয়ে থাকে, যার ফলে এরা লাইফে শিক্ষা বিদ্যায় খুব ভালো জায়গায় পৌঁছে খুব প্রতিষ্ঠিতা পেয়ে থাকে। শুক্রবারে যাদের জন্ম এরা শিক্ষা বিদ্যার সাথে সাথে এরা ব্যবসা বাণিজ্য প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। আমাদের দেশে যত বড় বড় বিজনেসম্যান, বিশেষ করে বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য প্লাস প্রচুর কলকারখানা মালিক, ইন্ডাস্ট্রিয়াল এবং ডাইরেক্ট বলছে যত ফ্যাশনেবল জিনিসপত্র প্রধানত এরা এই বিজনেসগুলো করে থাকে। এবং শুক্রের জাতক জাতিক এদের প্রচুর রাষ্ট্রীয় ভ্রমণ থাকে, এরা প্রচুর ভ্রমণ করে থাকে, এদের লাইফে প্রচুর বন্ধু বান্ধব হয়ে থাকে। এরা বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে ফিরতে আনন্দ ফুর্তি খুব উচ্চ অভিলাষী এবং এরা আমোদ প্রমোদশীল হয়ে থাকে। এরা সাধারণত সদা সর্বদা সুসজ্জিত পোশাক পরিচ্ছদ পরতে পছন্দ করে এবং রুচি সম্পন্ন খাবার খেতে পছন্দ করে। এবং শুক্রবারে যাদের জন্ম এরা সাধারণত প্রচুর প্রতিভাশালী হয়ে থাকে। বিশেষ করে দেখা গেছে আমাদের প্রতিভার জগতে নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা, বিশেষ করে চলচ্চিত্র জগতে, অভিনয়ের জগতে এরা প্রচুর সাকসেস সুনাম পেয়ে থাকে। কারণ শুক্রের জাতক জাতি বিশেষত এরা দেখতে শুনতে সুন্দর এবং নৃত্য কলা শিল্পে এবং অভিনয়ের জগতে খুব সাকসেস সফলতা এবং সুনাম পেয়ে থাকে।
তো বন্ধুরা, শুক্রবারে যাদের জন্ম এদের লাইফে প্রচুর ভ্রমণ যোগ থাকে এবং এরা রাষ্ট্রীয় ভ্রমণ করে থাকে, দেশের ভিতরেও এরা প্রচুর ভ্রমণ করে থাকে। এরা সাধারণত সার্বিক দিক থেকে এরা সাকসেস সফলতা পছন্দ করে এবং লাইফে সাকসেস সফলতা পেয়ে থাকে। এরা নিজের কর্মের থেকেই বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, অলংকার সব কিছু এরা তৈরি করে নিতে পারে। কারণ শুক্র গ্রহ খুব পাওয়ারফুলি গ্রহ এবং শুক্রের প্রভাব আমাদের পৃথিবীতে প্রচুর পরিমাণে প্রভাবান্বিত হয়ে থাকে। তো শুক্রের জাতক জাতিক এরা সাধারণত ধর্মের প্রতি এদের প্রচুর আসক্তি থাকে, এরা প্রচুর শাস্ত্রের প্রতি পারদর্শী এবং প্রচুর শাস্ত্রের প্রতি এদের জ্ঞান থাকে এবং এরা ধর্মশাস্ত্র আলোচনায় এবং ধর্ম আলোচনায়ও খুব মাহির হয়ে থাকে। তো বন্ধুরা, শুক্রবারে যাদের জন্ম এরা সাধারণত পরাধীনতা পছন্দ করে না, নিজের মতো নিজে ব্যক্তি স্বাধীন চলতে ফিরতে ভালোবাসে। এরা লাইফে প্রচুর বন্ধুর সঙ্গ ঘুরতে ফিরতে ভালোবাসে এবং এরা লাইফে সার্বিক দিক থেকে শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, অর্থনৈতিক সার্বিক দিক থেকে প্রচুর প্রচুর সাকসেস পেয়ে থাকে। এছাড়া এরা এই সাকসেস সফলতার সাথে সাথে সমাজসেবা এবং দর্শনতা, দলনতা এবং যেখানে যে অবস্থানে লিডারশিপ মাতব্বরি করে থাকে। এবং এই শুক্রের জাতক জাতি এরা দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে। তো শুক্রবারে যাদের জন্ম এরা প্রধানত সার্বিক দিক থেকে লাইফে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে এবং দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল শুক্রবারে যাদের জন্ম তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।